হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্যানানা কেক বা ব্যানানা ব্রেড, যাই বলেন না কেন। নরম তুলতুলে এই কেকটা দুইটা কলা আর দুইটা ডিম দিয়ে দুইটা কেক বানানো যাবে। দেখেই বুঝতে পারছেন কেমন তুলতুলে নরম আর সফট, খেতে কিন্তু দারুণ মজা। এটা বানানো খুবই সহজ। আমি এখানে দুইটা কলা আর দুইটা ডিম দিয়ে আজকে দুইটি বড় বড় কেক বানিয়ে দেখাবো। প্রথমে আমরা ডিমটা ভেঙে নিব। এটা টেম্পা ঘরের টেম্পারেচারে থাকা ডিম হলে সবচেয়ে ভালো হয়। ডিমটাকে এমনভাবে ফেটে নিব যেন সাদা অংশ এবং হলুদ অংশটা একেবারে সমানভাবে মিশে যায়। আর যখনই আপনাদের এটা মিশে যাবে তখনই কিন্তু আমরা চিনি দেবো। এখানে কিন্তু মাত্র এক কাপ চিনি লাগবে এই দুইটা কেক বানাতে। এক কাপ চিনি সমান সমান এক কাপ হলে ভালো। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান বেশি দিতে পারেন, তবে বেশি লাগবে না এই কারণে বলছি, কলার মিষ্টিতে কিন্তু মিষ্টি হয়। আর এই চিনিটাকে গলানোর জন্য আমরা আধা কাপ এখানে লিকুইড মিল্ক ব্যবহার করব। মিল্কটা দিয়ে এমনভাবে ফেটবো যেন চিনিটা সুন্দরভাবে গলে যায়। চিনিটা গলা কিন্তু খুবই জরুরি এই কলার কেকে বা যে কোনো কেকে। আর এখানে তেলটা দিতে হবে একেবারে আধা কাপ। আমি দুইবারে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ করে করে, সব মিলে আধা কাপ তেল দিয়ে এমনভাবে বিট করব যেন তেল, চিনি এবং দুধটা আর ডিমটা সুন্দরভাবে মিশে যায়। যখনই মেশানো হয়ে গেল তখন এইরকম কলা থেকে আমি দুটো কলা আগে ছিলে রেখেছি। এই দুটো কলা দিয়েই কিন্তু আজকে আমি বানাবো। এই কলাটাকে সুন্দর করে কাঁটা চামচ দিয়ে করে নিলেই হবে, এখানে কিন্তু ছেঁকে নেওয়ার কোনোই দরকার নেই। আর কলাটা একেবারে কিন্তু এমনি সফট হয়ে যায়। আর সবসময় ইউজ করবেন পাকা কলাটা দেওয়ার জন্য। এই পাকা কলাটা হলেই কিন্তু এই কলার কেকটা খেতে যেমন ভালো হয় তেমন কিন্তু বানানোই খুবই সহজ। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে আমরা যে বিট করে নিলাম, এই বিট করা জিনিসের মধ্যে অনেকেই কিন্তু ভ্যানিলা এসেন্স দেয়। আমি এখানে মনে করি সিনামনের গুঁড়া অথবা দারচিনির গুঁড়া যেটা, সেটা দিয়ে যদি করা হয় তো কলার কেকটার কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো হয়। আর আপনারা যদি কেউ বাদাম খেতে পছন্দ করেন অথবা চকলেট চিপস, তাও কিন্তু দিতে পারেন। এখানে আমি এক চিমটির মতো লবণ দিলাম জাস্ট চিনির ব্যালেন্সটা আসার জন্য। আর আমি এখানে এখানে মাত্র দুই কাপ ময়দা ইউজ করবো। এটা অল পারপাস ফ্লাওয়ার যেটা আমেরিকাতে বলে। সেখানে প্রথমে আমি এক কাপ দিলাম, দেওয়ার পর আর এক কাপ দিলাম। এই দুই কাপ মিলায়ে এখন আমাদের বিট করতে হবে। তবে এর মধ্যে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিতে হবে যাতে কলার কেকটা একেবারে পারফেক্ট হয়, ভিতরে কিন্তু কোনো লাম্পস থাকবে না। এখানে আমি কর্ন স্টার্চ যেটা দেখালাম, কর্ন স্টার্চ থেকে আমি এক টেবিল চামচ কর্ন স্টার্চ দিলাম। আর এখানে বেকিং পাউডার যেটা, সেটা এক চা চামচ দেব। আরও একটা জিনিস দিতে হবে, সেটা অবশ্যই আপনাদের দিতে হবে, এটা না দিলে কলার কেকটা সুন্দর হয় না। এটা হলো বেকিং সোডা। বেকিং সোডাটা এক চামচ, বেকিং পাউডার এক চামচ, আর হচ্ছে কর্ন স্টার্চটা এক টেবিল চামচ। আসলে সব মিলায়ে আমাদের সুন্দর করে মিশাবো। তবে এখানে কিন্তু কখনোই ওভার বিট করা যাবে না। যদি আপনারা ফ্যাট বেশি ফ্যাটেন তাহলে কিন্তু কলার কেকটা অত সুন্দরভাবে ফুলবে না। এখানে যে কলাটা আমরা সুন্দর করে ম্যাশ করে রেখেছিলাম সেই কলাটা এখন মিশায়ে আলতোভাবে আমরা এখন সুন্দর করে নেব। নিয়ে যখন হয়ে গেল সব ভালো করে মিশাইতে হবে যেন প্রত্যেকটা অংশে কলাটা সুন্দরভাবে মিশে যায়। এখন আমি আগে থেকে মল্ড ঠিক করে রেখেছি, তাতে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়েছি যাতে খুব ইজিভাবে কলার কেকটা উঠানো যায়। এখন আমি এরকম দুইটা মল্ডে আমি সুন্দর করে কলার মিশ্রণটা বা কেকের মিশ্রণটা দিব। এখানে কিন্তু দেখেন খুব বেশি না, তারপরে কিন্তু ফুলে যাবে, খুবই সুন্দর হবে। আর দেওয়ার পর আমরা কিন্তু একটুখানি ট্যাপ ট্যাপ করব যাতে ভিতরে যদি কোনো বাবলস থাকে তাহলে বের হয়ে যাবে। তো ভিতরে কিন্তু আর ইয়াটা থাকবে না, যে অনেক সময় ফাঁকা ফাঁকা জায়গা থাকে অনেক কেকে, সেরকমটা থাকবে না। এখন আমি এটা ওভেনে দিলাম তিনশো পঞ্চাশ ডিগ্রিতে, প্রিহিট করা ছিল ওভেনটা, তার মধ্যে দিলাম। দেয়া আমার একদম কিন্তু থার্টি মিনিটের মধ্যেই কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই যে আমি এখন সুন্দর টুথপিক দিয়ে দেখলাম কেক একেবারে পারফেক্ট। এখন আমি ওভেনটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রেখে দিব জাস্ট একটু ঠান্ডা হওয়ার জন্য। একদম দেখেন হয়ে গেছে কেকটা, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর, চতুর্দিকে একবারে সমান আর নরম তুলতুলে। আর এখন কিন্তু আমি ওয়েট করতেছি কেকটা একটুখানি ঠান্ডা হওয়ার জন্য। আমি ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের কেটে পরিবেশন করে দেখাবো, দেখেই বুঝতে পারবেন ভীষণ সুন্দর। আর এই সফট কেকটা এখন আমি আনমোল্ড করে নেব ইয়ার থেকে নিয়ে। এখন কিন্তু আমি কেকটাকে নামাই ফেললাম। এখন আমি একটা ছুরি দিয়ে সুন্দর করে আপনাদের কেটে দেখাবো। আর এই ফাঁকে কিন্তু আমি চাও বানিয়ে ফেলেছি, আর চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ মজা এই কেকটা। আর গরম গরম কেক কিন্তু সবসময় ভালো লাগে, আর এটা কিন্তু আপনারা যখন তখনই বানাতে পারবেন। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সফট ইয়ামি কেক হয়েছে।
হ্যালো।
ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
হ্যালো।